তো বন্ধুগণ সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখাবো আমার গিফট। এই দেখো আমার গিফট তোমাদের দেখাবো খুলে, অনলাইন থেকে এসেছে। তো দেখি চলো কি আসছে। তোমার দাদা দেখো আগে থেকে হেল্প করে রেখেছে আমার, এটা কাঁচি দিয়ে কেটে রেখেছে। আর আমার ছেলেকে নিয়ে নিয়েছি পাশে, তো অসুবিধা হলে ক্ষমাযোগ্য, ক্ষমা করে দিবেন। তো চলো বন্ধুরা দেখিনি কি আছে। একটা জার্সি আছে। এ হা হা, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ জার্সি অনলাইন থেকে এসেছে আমার জন্য। তোমরা দেখেছো তোমাদের দাদা বাংলাদেশে জার্সি পরেছে, বাংলাদেশ গিফট করেছে কেউ বন্ধুরা। কিন্তু এই দেখো এটা হলো আমার জার্সি। দেখো জার্সি কত সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে বন্ধুরা। দেখো চলো এটা আমি এখন তোমাদের পরে দেখাবো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
ওরে বাবা
তো বন্ধুরা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। খুব গরম বন্ধুরা, আজকে খুবই গরম, মোটামুটি চল্লিশ ডিগ্রি গরম পড়েছে। তো সেই কারণে একটু পাগল পাগল অবস্থা, মুখ চোখের অবস্থা একটু ঘামা কিন্তু হতে পারে, তো কিছু মনে করবেন না তোমরা। আমি কি আর বলবো, এত খুশি আমি, আমার মুখ থেকে উল্টা পাল্টা কথা বাড়াচ্ছে আর কি। তো কেমন লাগছে বন্ধুরা, কেমন লাগছে মামনি? হ্যাঁ কেমন লাগছে গো?
হ্যালো,
তোমার দাদাকে জিজ্ঞাসা করি আগে, কমেন্ট নিয়ে নি তোমার দাদার কাছ থেকে কেমন লাগছে আমাকে।
দাঁড়াও, তুমি মিথ্যা কথা বলছো। তুমি তুমি প্যাকিং করলো না?
ভালো। প্যাকিং যেটা আসছে অনলাইন থেকে না। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবে। এই জার্সি পরে আমি ইন্ডিয়ার খেলা দেখবো, বিশ্বকাপ টি টোয়েন্টি। এই জার্সি পরে আমি বিশ্বকাপ খেলা দেখবো টি টোয়েন্টি। বন্ধুরা ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া জিতবে। তো বন্ধুরা এবার কাপ নেবে ইন্ডিয়া। তো কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। আবার টাটা, বাই বাই।